নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজই NSOU থেকে BDP এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেনুয়ালের সেকেন্ড সুযোগ বা সেকেন্ড ফেজের ডেট পাবলিশ হয়েছে। তো বন্ধুরা দেখো, এখানে লেখাই আছে অনলাইন ইউজি বা bdp renewal notice second phase 2024। তাই বন্ধুরা, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই রেনুয়ালটি চলবে, কাদেরকে এই রেনুয়ালটি করতে হবে এবং রেনুয়ালের জন্য কত টাকা লাগবে, সব কিছু বিস্তারিত তথ্য আমি আজকের এই ভিডিওতে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো। তো প্রথমেই আমি তোমাদেরকে বলবো রেনুয়াল কথার অর্থ কী। তো রেনুয়াল কথার অর্থ হলো নেক্সট ইয়ার অ্যাডমিশান এবং ফার্স্ট রেনুয়াল কথার অর্থ হলো সেকেন্ড ইয়ার অ্যাডমিশান ও সেকেন্ড রেনুয়াল কথার অর্থ হলো থার্ড ইয়ার অ্যাডমিশান। তো আরও একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, তোমরা যারা 2021 সেশনের আগে অ্যাডমিশান নিয়েছিলে তোমাদের কোর্সকে বলা হয় বিডিপি কোর্স এবং 2021 সেশন বা তারপরে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছো তো তোমাদের কোর্সকে বলা হয় ইউজি কোর্স। তো এখানে 2019-20 সেশনে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছিলে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা ফার্স্ট রেনুয়ালটি করতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি তোমরা না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়ালও করতে পারবে। নেক্সট দেখো, 2020-21 সেশনে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছিলে তোমরাও যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা ফার্স্ট রেনুয়াল করতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়ালও করতে পারবে। নেক্সট 2021-22 সেশনে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছিলে অর্থাৎ ইউজি কোর্সে, তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা ফার্স্ট রেনুয়াল করতে পারবে এবং সেকেন্ড রেনুয়ালও যদি তোমরা আগে না করে থাকো তাহলে তোমরা সেকেন্ড রেনুয়ালও করতে পারবে। তো নেক্সট আসি 2022-23 সেশনে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছিলে তোমরা যদি আগে ফার্স্ট রেনুয়াল না করে থাকো তাহলে তোমরা ফার্স্ট রেনুয়াল করতে পারবে আর সেকেন্ড রেনুয়ালের এটাই হলো তোমাদের সেকেন্ড সুযোগ। তো তোমরা যদি কেউ ফার্স্ট সুযোগ মিস করে থাকো তাহলে তোমরা এই সেকেন্ড সুযোগে সেকেন্ড রেনুয়ালটি কমপ্লিট করে নেবে। নেক্সট দেখো, 2023-24 সেশনে তোমরা যারা অ্যাডমিশান নিয়েছিলে তো তোমাদের এটি হলো ফার্স্ট রেনুয়ালের সেকেন্ড সুযোগ। তো তোমরা যদি ফার্স্ট রেনুয়ালের ফার্স্ট সুযোগ মিস করে থাকো তাহলে অবশ্যই তোমরা এই সেকেন্ড সুযোগে ফার্স্ট রেনুয়ালটি কমপ্লিট করে নেবে। তো একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, তোমরা যারা 2024-25 সেশনে ইউজি কোর্সে অ্যাডমিশান নিয়েছো তোমাদের জন্য এই রেনুয়ালটি নয়, তোমাদের রেনুয়ালের সুযোগ কয়েকদিন বাদে দেবে আর তোমাদের রেনুয়ালের সুযোগ দিলেই আমি Sikkha Nibir চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো।
এবার আমি বলে দেবো যে কোন কোর্সে কত টাকা লাগবে। তো প্রথমেই আমি তোমাদেরকে আগেই বলেছি যে 2019 এবং 20 অর্থাৎ 21 সালের আগে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের কোর্সকে বলা হয় বিডিপি কোর্স। তো বিডিপি কোর্সে রেনুয়ালের জন্য কত টাকা লাগবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা যারা 2019 এবং 20 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের আর্টস এবং কমার্স গ্রুপে অর্থাৎ Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্সে তোমাদের রেনুয়ালের জন্য লাগবে 2700 টাকা। নেক্সট দেখো, BDP science with non lab based subsidiary paper, অর্থাৎ যেসব সাবসিডারি পেপারে ল্যাব নেই এবং সায়েন্স কোর্স অর্থাৎ mathematics with subsidiary political science, physics, chemistry এবং জিওগ্রাফি এই সাবসিডারি পেপারগুলো আছে, মানে ম্যাথের পাশাপাশি, তো তাদের রেনুয়ালের জন্য লাগবে 3700 টাকা। নেক্সট দেখো, কোর্স অফ বিডিপি সায়েন্স অর্থাৎ সায়েন্সের সাবজেক্ট যেগুলি ল্যাব বেসড সাবসিডারি পেপার অর্থাৎ সাবসিডারি পেপারগুলো ল্যাব বেসড, তো তাদের রেনুয়ালের জন্য লাগবে 4866 টাকা। তো এবার আসি ইউজি কোর্স। তো ইউজি কোর্সে তোমরা যারা 2021 সেশনে অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের ইউজি আর্টস এবং কমার্স গ্রুপে Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্স এই গ্রুপের সাবজেক্টগুলিতে তোমাদের রেনুয়ালের জন্য লাগবে 3030 টাকা। নেক্সট দেখো, কোর্স অফ ইউজি সায়েন্স অর্থাৎ সায়েন্স গ্রুপে physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্স এই সাবজেক্টগুলিতে লাগবে 5200 টাকা। নেক্সট দেখো, 2021 সেশনের পরে অর্থাৎ 2022 সেশন বা তার পরে তোমরা যারা অ্যাডমিশন নিয়েছিলে তোমাদের রেনুয়ালের ফিস লাগবে কোর্স অফ ইউজি আর্টস এবং কমার্স অর্থাৎ আর্টস এবং কমার্স গ্রুপে Bengali, English, history, pol science, public administration, sociology, education, economics এবং কমার্সে তোমাদের রেনুয়াল ফিস লাগবে 3900 টাকা। Next, BSc in physics, BSc in chemistry, BSc in zoology অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং জুওলজি এই সাবজেক্টগুলিতে রেনুয়াল ফিস লাগবে 5800 টাকা। Next, BSc in geography and BSc in botany অর্থাৎ জিওগ্রাফি এবং বোটানি এই দুটি সাবজেক্টে রেনুয়াল ফিস লাগবে 5600 টাকা। নেক্সট, বিএসসি ইন ম্যাথামেটিক্স অর্থাৎ ম্যাথের জন্য রেনুয়াল ফিস লাগবে 5200 টাকা। তো নেক্সট দেখো, তারপরে আছে স্টুডেন্টশিপ রেনুয়াল ফিস 600 টাকা। তো এটা কাদেরকে করতে হবে এবং কেনই বা করতে হবে সমস্ত বিষয়টি আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা ইউজি এবং ওল্ড বিডিপি থার্ড ইয়ারের স্টুডেন্ট আছো, তোমাদের যাদের ফাইনাল এক্সামের রেজাল্টে আরএ এসেছে এবং একটি বা একটির বেশি পেপারে এনসি এসেছে, বা তোমরা যারা গত বছর কোনো কারণে থার্ড ইয়ারের এক্সাম দাওনি, তোমাদেরকে এই স্টুডেন্টশিপ রেনুয়ালটি করতে হবে 600 টাকা দিয়ে।
এবার আসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই রেনুয়ালটি চলবে। তো বন্ধুরা, এই রেনুয়ালটি তোমাদেরকে অনলাইনেই করতে হবে আর এটা শুরু হবে 17/6/2025, অর্থাৎ জুন মাসের 17 তারিখ সকাল 10টা থেকে, আর চলবে 28/6/2025, অর্থাৎ জুন মাসের 28 তারিখ বিকেল 4টে পর্যন্ত। নেক্সট দেখো, তোমাদের অনলাইনে ফিটা সাবমিট করতে হবে। তো অনলাইনে তোমরা ফিসটা সাবমিট করতে পারবে 17/6/2025, অর্থাৎ জুন মাসের 17 তারিখ সকাল 10টা থেকে 30/6/2025, অর্থাৎ জুন মাসের 30 তারিখ বিকেল 4টে পর্যন্ত। তো আশা করছি আমি তোমাদেরকে রেনুয়ালের বিষয়টি বোঝাতে পেরেছি। তো ইউজি স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস Sikkha Nibir সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশন 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তাই আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। তো UG first year, second year ও থার্ড ইয়ার স্টুডেন্টরা এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।